নমস্কার বন্ধুরা, আজ আমি আবার অনেক দিন পর কিন্তু আমার চ্যানেলে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো দই পটলের রেসিপি। তো দই পটল বানানোর জন্য প্রথমে তোমরা দেখতে পাচ্ছ মিক্সির ছোট জারের মধ্যে আমি পরিমাণ মতো দই, কাজু কিশমিশকে একসঙ্গে ব্লেন্ড করে নিলাম। তারপর আমি চলে এসেছি আমার কিচেনে, কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তারপর তেল গরম হয়ে এলে আমি কেটে টুকরো করে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো তোমরা দেখে বুঝতে পারছো, খোসা ছাড়িয়ে ভাজা করলে আমরা যেভাবে দুভাগ করে রাখি সেইভাবে কেটে নেওয়া। তো এইভাবে আমি দু ভাগে পটলগুলোকে প্রথমে বেশ ভালো মতন ভেজে নেব। আবার একদম পটল ভাজার জন্য যেভাবে ভাজে সেভাবে কড়া করে ভাজলে হবে না, একটু লাইট লাইট রংটা রেখে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছ আমি পটলগুলো ভেজে কি সুন্দর তুলে নিচ্ছি। তারপরে দ্বিতীয় ভাগের পটলটাও আবার ভেজে নিচ্ছি। পরিমাণ যদি বেশি হয় তাহলে দুভাগেই ভাজবে, কারণ তাহলে কিন্তু প্রত্যেকটা পটলের টুকরো ভালো করে ভাজা হবে না একসাথে ভাজতে গেলে। তো দেখলে দ্বিতীয় ভাগের পটলটাও বেশ ভালো মতন ভেজে নিলাম আর একটা পাত্রে আমি তুলে রাখলাম। তারপরে আরো একটু তেল দিয়ে, তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা বলতে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা। তো আদা, কাঁচা লঙ্কা, জিরেকে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, তোমরা চাইলে আলাদা করেও বেটে নিতে পারো। তো তারপরে আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটাটা দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পরে আমি ওই কাজু কিশমিশ আর দইয়ের পেস্টটা বেশ খানিকটা দিয়ে দিলাম। দইয়ের পেস্টটা তোমরা দেখতে পেলে আমি পুরোটা দিইনি, সেটা কিন্তু একটা সারপ্রাইজ, কেন সেটা পরে বলছি। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি, পরিমাণ মতো নুন এবং একটু হলুদ গুঁড়ো। এক বেশি হলুদ গুঁড়ো দেবে না, কারণ হলুদের গন্ধ হয়ে গেলে কিন্তু দইয়ের ফ্লেভার আর গরম মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো সব কিছু দিয়ে নেওয়ার পরে আমি খুব ভালোভাবে দেখছো গ্রেভিটাকে কষিয়ে নিলাম। গ্রেভি থেকে যখনই তেল ছাড়তে শুরু করেছে তখন আমি পটলগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে হবে, যাতে পুরো গ্রেভির রসটা প্রত্যেকটা পটলের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তো তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরা চাইলে হালকা গরম জলও দিতে পারো বা কাঁচা জল দিতে পারো, কোনো ব্যাপার না, কারণ জল দিলে, কাঁচা জল যদি দাও সেটাও গরম হয়ে যাবে, তার জন্য কোনো টেনশনের ব্যাপার নেই। তো জল দেওয়ার পরে দেখছো নাড়তে থাকছি আর কি সুন্দর একটা টেক্সচার আসছে, রং আসছে। অলরেডি কিন্তু খুব ভালো গন্ধও বেরিয়েছে।
তো আরো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটুখানি ঘি। লাস্টে নাম মানে নামানোর একটুখানি আগে ঘি ছড়িয়ে আরেকবার নাড়িয়ে নিলে কিন্তু দারুণ ফ্লেভার আসে। গরম মশলা আর ঘিয়ের গন্ধতেই কিন্তু খিদে পেয়ে যায়। তো আমার দই পটল প্রায় শেষের পথে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, মানে সার্ভ করে নিচ্ছি। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টে, আর বাড়িতে কিন্তু ট্রাই করতে ভুলো না। আর আশা করি তোমরা আমার থেকে যারা আরো বড় কেউ আছো বা আছেন তারা নিশ্চয়ই এই রেসিপি বাড়িতে ট্রাই করেছেন। তো আমার রেসিপিটা দেখে আমার রেসিপি ফলো করে আরেকবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।